খুশি তো ভাই? ঠিক আছে, পাঁচশো দশ তিনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জুড়ে বলেন ঈদ মুবারক। ভাইজান কত হয়েছে? নব্বই নব্বই হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ সুন্দর সাইজের গরু। বড় ভাই কত হইলো? এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। ও ভাই কত হয়েছে? দেড় লক্ষ টাকা দর্শক দেখেন। এটা কত হয়েছে ভাই? সাতাশি হাজার। দর্শক সুন্দর গরু, অনেক সুন্দর গরু কিন্তু বিক্রি হচ্ছে এখন। ওই বড় ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দর্শক গরু। ভাই জোড়া কত? জোড়া এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা দর্শক দেখেন।
দুই লক্ষ পাঁচ হাজার হয়েছে ভাই। বড়
ভাই কত হয়েছে? এক লক্ষ আটান্ন হাজার টাকা দর্শক। মিডিয়ার নাম কি ভাই? mojapi twenty four. ভাই কত হয়েছে? উনআশি হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ ষাট হাজার টাকা দর্শক দেখেন, বিশাল দেহের একটা গরু কিন্তু। এই যে একটা লাল কালার গরু আসতেছে দর্শক। ভাই কত হয়েছে? নব্বই হাজার টাকা দর্শক, ঢাকা হাজারিবাগ থেকে আসছে কিন্তু দর্শক দেখেন।
হাজারিবাগ না?
এক লক্ষ এক লক্ষ নব্বই, এক লক্ষ শুধু নব্বই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ একদম মানে আজকের মতো সস্তা কিন্তু দর্শক, মানে এর বিগত কয়েক হাটেও কিন্তু এরকম যায় নাই। দেখেন ভাই কোথায় কোথায় থেকে আসছেন আপনারা? কেরানীগঞ্জেরই ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুশি আছেন।
আছেন তো না?
যাক
আজকে দাম কেমন গেল ভাই?
আজকে সস্তা মোটামুটি বলা যায়, একটু দাম কম দর্শক দেখেন। বড় ভাই কত হয়েছে? আশি হাজার, মাশাআল্লাহ ভাই দিচ্ছেন ভাই দিচ্ছেন ইনশাআল্লাহ। দর্শক বিশাল দেহের একটা গরু আসতেছে। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ আশি হাজার টাকা দর্শক দেখেন, বিশাল দেহের গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল এক লক্ষ আশি হাজার টাকায়। বড় ভাই কত হয়েছে? বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ এক লক্ষ বাইশ হাজার টাকা দর্শক দেখেন। আজকে কিন্তু মোটামুটি বলা যায় গরুর দাম কিন্তু খুবই সস্তায় বিক্রি হচ্ছে এখানে। সাতচল্লিশ। বড় ভাই বড়টা কত হয়েছে? একশো সত্তর দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একদম। দর্শক এই যে দেখেন উস্তাদ খেপছে কিন্তু দর্শক। কত ভাই? একশো চল্লিশ দর্শক, মাশাআল্লাহ সুন্দর। এটা কত হয়েছে ভাই? আশি হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু কিনছে দেখেন দর্শক। দুইটা গরু আসতেছে বড় বড়।
দেখেন ভাই, ওর বাসক করে তো ভালো না, লালটা আগে আসতেছে, দেখাই যায়। ভাই কত হয়েছে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা দর্শক। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কোথা থেকে আসছেন মুরব্বী? শ্রীনগর থেকে আসছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই কত হয়েছে? এক পাঁচচল্লিশ দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক অনেক সুন্দর গরু। এই যে দেখেন দর্শক, বড় আরেকটা গরু। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ বাউন্ন হাজার টাকা দর্শক দেখেন। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার টাকা দর্শক দেখেন, সুন্দর দেশি গরু। ভাই কত হইলো? এক লক্ষ পনেরো হাজার টাকা দর্শক। বড় ভাই কত হয়েছে? কত হয়েছে? একশো বাষট্টি দর্শক, মানে এক লক্ষ বাষট্টি হাজার টাকা দর্শক। মাশাআল্লাহ, অনেক বড় গরু কিন্তু দর্শক। বড় ভাই কত হয়েছে? হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই কত হয়েছে সাদাটা? বড় ভাই কত হয়েছে? দুইশো পাঁচ দর্শক, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দর্শক। অসাধারণ সাইজের একটা গরু কিন্তু কিনছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ও ভাই কত হয়েছে? একশো ছাব্বিশ দর্শক, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দেখেন সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। ভাই কত হইলো এটা? চল্লিশ হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা, ছোটখাটোর মধ্যে মাত্র চল্লিশ হাজার টাকাও কিন্তু গরু বিক্রি হচ্ছে। এই যে ভাই কত হয়েছে ভাই? কত ভাই? পঁচানব্বই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিতছেন ভাই। বড় ভাই কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা দর্শক, চুরানব্বই হাজার টাকা, পঁচানব্বই দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। কোথা থেকে আসছেন ভাই? ডেমরা থেকে। গরু কিনে খুশি তো ভাই? তাহলে জুড়ে বলেন ঈদ মুবারক। ঈদ মুবারক ভাই। ঠিক আছে ভাই। এই পাগলা কত ভাই? পাগলা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক দেখেন। চাকর তলে ভাই কত হয়েছে? এক লক্ষ পনেরো হাজার টাকা দর্শক। ওই এক লক্ষ পনেরো। বড় ভাই কত হয়েছে?
ভাই গরু হয়েছে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দর্শক।
বড় ভাই মোষ কত ভাই? এটা কত হয়েছে ভাই? তিন লাখ সাতাইশ।
দুইটা তিন লাখ সাতাশ।
না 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 ভাই, জোড়া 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 তিন লাখ সাতাইশ। একটা একটা দর্শক, একটা তিন লক্ষ সাতাইশ, বিশাল দেহের কিন্তু একটা মহিষ। দেখেন, ও পারেন। এই যে আরেকটা মহিষ দর্শক। বড় ভাই কত হয়েছে? কত? দুই লক্ষ পঁচিশ হাজার। কোথায় থেকে আসছেন?
এই যে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। মাশাআল্লাহ, খুশি তো ভাই? যাক যাক, মাশাআল্লাহ। এই বড় ভাই কত হয়েছে? এটা সাড়ে পাঁচ লাখ। জোড়া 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 সাড়ে পাঁচ লাখ দর্শক দেখেন মাশাআল্লাহ। ওই যে আরেকটা আসতেছে, ওই যে দেখেন, ওই যে ওইটা না ভাই, এই যে এই জোড়া সাড়ে পাঁচ লাখ টাকা দর্শক দেখেন। খুবই মানে বলা যায় যে খুবই সস্তায় বিক্রি হয়েছে কিন্তু দুইটা দুইটা গরু কিন্তু সাড়ে পাঁচ লাখ টাকা মাত্র। এই যে দেখেন লাল কালার একটা গরু আসতেছে দর্শক, দেখানোর চেষ্টা করি। বড় ভাই কত হয়েছে? দুই লাখ একচল্লিশ হাজার টাকা দর্শক। কোথায় থেকে আসছিলেন ভাই? বসিলা থেকে না? মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর একটা গরু বিক্রি হয়েছে এখন। এ দর্শক দেখেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। বড় ভাই কত হয়েছে? ও বড় ভাই কত হয়েছে ভাই? দুই লক্ষ বিশ হাজার টাকা দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারের একটা গরু, বিশাল। ভাই পাগলা কত হয়েছে? দেড় লক্ষ টাকা দর্শক দেখেন, চোখ বাইন্ধে নিবা লাগছে কিন্তু একদম। ওরে ভাই দেখেন এই যে একটা গরু। ভাই কত হয়েছে? এই বড় ভাই কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা দর্শক। ও ভাই কত হয়েছে? তিরানব্বই হাজার টাকা দর্শক। মাশাআল্লাহ, চমৎকার গরু কিন্তু কিনছে তিরানব্বই হাজার টাকায়। লাল কালার একটা বড় গরু আসতেছে। ভাই কত হয়েছে? কত চাচা কত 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 হয়েছে? একশো বিশ দর্শক, দুইশো বিশ, দুইশো বিশ, সরি দুইশো বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা দর্শক দেখেন। এই যে একটা পাগলা গরু দর্শক দেখেন, ওরে ডেঞ্জারাস অবস্থা। এ বড় ভাই কত হয়েছে? বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দর্শক। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু কিনছে। এ বড় ভাই কত হয়েছে? দেড় লক্ষ টাকা দর্শক দেখেন, চমৎকার একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত হইলো ভাই? বাহাত্তর হাজার টাকা দর্শক, ছোট সাইজের গরু মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত ভাই? জোড়া জোড়া সাড়ে পাঁচ লাখ না ভাই? দর্শক দেখেন সাড়ে পাঁচ লাখ টাকায় কিন্তু জোড়া, জোড়া সাড়ে পাঁচ লাখ।
পাঁচ পাঁচ।
অবস্থা। কোথা থেকে আসছেন আঙ্কেল? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
এই যে বাগুলি।
বাগলি, বাগলি। দর্শক দেখেন, এই যে দেখেন দর্শক, ট্রাক ভর্তি করে কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গার লোকজন। একটা ট্রাকে নিয়ে যাচ্ছে এই গরুগুলি। গরু আছে, মহিষ আছে বড় বড় সাইজের। এই যে দেখেন হাটের শেষ পর্যায়ে গরুগুলি, অনেকগুলি গরু একসাথে নিয়ে যাওয়া হয়। এই যে দেখেন এখন শুধু পিক আপ ভর্তি ভর্তি গরুগুলি যাবে। বিশাল দেহের গরুগুলি যা বিক্রি হয়ে গেছে কিন্তু এখানে, এবং আজকের মতো পানির দামে গরু কিন্তু এর আগে হয় নাই। এই যে দেখেন এটা হলো সবচাইতে বড় বড় গরুগুলি কিন্তু এই ট্রাকের মধ্যে। ভাই কোথায় যাবো? কেরানীগঞ্জে। হ্যাঁ সবগুলি মাশাআল্লাহ সুন্দর, খুশি তো ভাই? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আরেকটা ট্রাক দর্শক, এই যে এটার মধ্যে কিন্তু বড় বড় গরু যাচ্ছে। আপনি বিক্রি করছেন? আচ্ছা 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 আচ্ছা, কত বিক্রি করছেন? তাই না? চার লক্ষ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছি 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 ভাই, বলো। দর্শক দুইটা চার লক্ষ বিশ হাজার টাকা ভাই, খুশি তো ভাই? ঠিক আছে, পাঁচশো দশ তিনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি তো ভাই? তাহলে জুড়ে বলেন ঈদ মুবারক, ঈদ মুবারক। দর্শক ঠিক আছে, দর্শক একদম কিন্তু বড় বড় গরুগুলি কিন্তু কিনে নিয়ে গেছে এখানে। কত হয়েছে চাচা? কত হয়েছে? নব্বই হাজার টাকা। দর্শক
নব্বই হাজার টাকার গরু।
ভাই কত হয়েছে? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখেন কত বড় গরু বিক্রি হয়েছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। বড় ভাই কত হয়েছে? একচল্লিশ। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন সুন্দর হয়েছে ভাই, গরুটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বড় একটা মহিষ আসতেছে দর্শক দেখেন। হ্যাঁ
গরু বাইন্দা খেয়েছি।
বড় ভাই কত হয়েছে? একাত্তর হাজার টাকা না দর্শক? মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, একাত্তর হাজার টাকা মাত্র। দেখেন ওই যে একটা পাগলা, এই যে দেখেন, এই রে দিছে রে, সরেন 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 ভাই। ভাই এটা নি পাগলা না? আই রে অবস্থা। কত হয়েছে রে ভাই? দেড় লক্ষ টাকা দর্শক বিক্রি হয়েছে। বড় ভাই এটা কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক।
এ চাচা কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক দেখেন খুবই কম দামে বিক্রি হচ্ছে। বড় ভাই কত হয়েছে? বড় ভাই কত হয়েছে? কত? দুই সত্তর, এক সত্তর, এক সত্তর মাশাআল্লাহ। দর্শক উনসত্তর, এক লক্ষ উনসত্তর হাজার টাকা। দর্শক দেখেন অসাধারণ। কোথায় থেকে আসছিলেন ভাই? মোহাম্মদপুর থেকে। ওরে ভাই কত হয়েছে ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক দেখেন। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ সুন্দর গরু কিন্তু দর্শক, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখেন। বড় ভাই কত হয়েছে? ও ভাই কত হয়েছে? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখেন, ওই যে দেখেন কোথায় নামায় ফেলাইছে। আজকে গরু অনেকগুলি পাগলা গরু পাইছি দেখছি। এ পাগলা বড় ভাই কত? কত? দেড়শো টাকা না? দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর গরু দেখেন। কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন? কোথা থেকে? সিঙ্গার, সিঙ্গার থেকে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত হইছে বিক্রি করার লিগে? ও বড় ভাই কত হইছে ভাই? কত? কত ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ অনেক বড় গরু।